আচ্ছা আম্মা, তোমার চুল পড়া বন্ধ হয়েছে গো এই শ্যাম্পুটা দিয়া?
হ্যাঁ, বন্ধ হয়েছে। এই শ্যাম্পুটা ভালো কোম্পানির শ্যাম্পু।
আচ্ছা, আমার আম্মা যেহেতু বলতেছে চুল পড়া বন্ধ হয়েছে, তোমার বন্ধ হয়েছে?
আমারও বন্ধ হয়েছে।
কয়দিন ব্যবহার করার পরে চুল পড়া বন্ধ হয়েছে?
এই এক সপ্তাহ।
এক সপ্তাহ?
হ্যাঁ।
ফ্রেন্ডস, এক সপ্তাহ আমার আম্মা এবং আমার বউ এই শ্যাম্পুটা ব্যবহার করছে, আর শ্যাম্পুটা ব্যবহার করার সাথে সাথে চুল পড়া বন্ধ হয়েছে। আপনিও ব্যবহার করতে পারেন, আপনার পরিবারের জন্য ব্যবহার করতে পারেন। তবে দেখেন, এটা কিন্তু আমি কোনো কোম্পানির প্রমোশন ভিডিও না, এই জন্য এটার নামটা লুকায় রাখছি। আপনারা দেখেন, লেখা আছে anti hair fault, এটা ব্যবহার করবেন। আর এখানে লেখাটা দেখেন, এটা আপনার আরব দেশে পাওয়া যায়, যেহেতু এটা আমি দুবাই থেকে নিয়ে আসছি। এই যে দেখেন, ওকে, একটু ক্লিয়ার করে লেখাটা দেখেন। তো এই শ্যাম্পুটা আপনারা আমাকে বারবার কমেন্ট করেন না যে ভাই শ্যাম্পুটার ফটো দেন। আমি একটু এই যে এই শ্যাম্পুটা, ঠিক আছে, এই শ্যাম্পুটা আপনি ব্যবহার করবেন, আপনার মাকে, আপনার ওয়াইফকে, আপনার বোনকে ব্যবহার করতে দিবেন, চুল পড়া বন্ধ হবে। এই শ্যাম্পুটা খুবই ভালো, আমি গ্রাম অঞ্চলে নিয়ে আসছি। আমি একবার দেখেন প্রত্যন্ত গ্রামের থেকে ভিডিওটা করতেছি। ওকে, এই শ্যাম্পুটা আপনি ব্যবহার করতে পারেন, চুল পড়া বন্ধ হবে। তারপরও যদি চুল পড়া বন্ধ না হয়, আপনি ডাক্তারের পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ।